উনিশশো সাতচল্লিশ সালের সাম্প্রদায়িক দাঙ্গার কারণে তার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান শান্তিনিকেতন ছেড়ে কবিকে চলে আসতে হয় টাঙ্গাইলে মন ছিল বিক্ষিপ্ত আবেগ আপ্লুত খবরের কাগজে প্রকাশ পেল ক্ষুধার জ্বালা শুইতে না পেরে একজন হতভাগ্য টোল শিক্ষকের স্ত্রী সহ আত্মহত্যার খবর বেদনায় নীল হলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাধারণ মেয়ে কবিতায় প্রভাবিত হয়ে রচনা করলেন তাঁর কালজয়ী কবিতা তালেব মাস্টার তালসোনাপুরের তালেব মাস্টার আমি আজ থেকে আরম্ভ করে চল্লিশ বছর দিবস জামি। যদিও করছি লেন নয় শিক্ষার দেন মাফ করবেন নাম শুনেই চিনবেন এমন কথা কেমন করে বলি তবুও যখন ঝাড়তে বসি স্মৃতির থলি মনে পড়ে অনেক অনেক কচি মুখ চপল চোখ শুনুন গর্বের সাথেই বলি তাদের ভেতর অনেকেই এখন বিখ্যাত লোক গ্রাম্য পাঠশালার দরিদ্র তালেব মাস্টারকে না চিনতে পারেন কিন্তু তাদেরকে নাম শুনেই চিনবেন মুনাজাত করি খোদা তাদের আরও বড় করুন অনেক বয়স হয়ে গিয়েছে আমার পিঠ বেঁকে গিয়েছে আর চোখেও ভালো দেখি না তেমন তাই ভাবছি সময় থাকতে থাকতে এখন আত্মকাহিনীটা লিখে যাব আমার রবিবাবু থেকে আরম্ভ করে আজকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আরও কত সাহেব চট্টোপাধ্যায় মুখোপাধ্যায় রায় কত কাহিনিই তো আপনারা লিখে গেলেন কিন্তু বাবু, আপনি কি এমন একটি কাহিনী শুনেছেন কোথাও রোমাঞ্চ নেই খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা নমস্কার আমি সেই তালসোনাপুরের তালেব মাস্টার আরম্ভটা খুবই সাধারণ কারণ রক্ত স্নানের শুভ্র হয়ে সত্তর বছর পূর্বে যখন প্রথম আলো দেখলাম হাসলাম এবং বাড়লাম তখন থেকে ট্র্যাজেডি চলছে অবিরাম লেখাপড়ায় যদিও খুব ভালো ছাত্র ছিলাম অষ্টম শ্রেণীতে উঠেই বন্ধ করে দিতে হলো কারণ পিতামাতার সংসারে নিদারুণ অনটন জমিদার সাহেবের কৃপায় চাকুরি জুটে গেল একখানা ডজনখানেক ছেলে মেয়ে পড়ানো মাসিক বেতন তিন টাকা আটানা তাদের ভেতর একজন এখন ব্যারিস্টার জানি না তালেব মাস্টারকে মনে আছে কিনা তার পাঠশালা খুলেছি তারপর সুদীর্ঘদিন ধরে বহু ঝঞ্ঝা ঝড় বয়ে গেছে ভুলেছি অক্লান্ত ভাবেই জ্ঞানের প্রদীপ জেলেছি পানির মতো বছর কেটে গেল কত ছাত্র গেল এলো প্রমোশন পেলো কিন্তু দশ টাকার বেশি প্রমোশন হয়নি আমার কপালে করাঘাত করেছিলাম জীবনে প্রথম সেবার যখন টাকার অভাবে একটিমাত্র ছেলের লেখাপড়া বন্ধ হলো আক্রার বাজার চালনু নেই কাবার কি বা করার ছিল আমার ঘরে বৃদ্ধ মা বাপ পুরাতন জ্বরে ভুগে ভুগে তারাও যখন ছাড়ল শেষ হাঁপ দুঃখ করে শুধু খোদাকে বলেছিলাম একবার এত দরিদ্রই তালেব মাস্টার তবু ছাত্রদের বুঝাই প্রাণপণ সকল ধনের সার বিদ্যা মহাধন দেশে আসলো কংগ্রেস স্বদেশী আন্দোলন খিলাফতের ঝড় বইছে এলোমেলো খোড়ো ঘরে ছাত্র পড়াই আর ভাবি এই সুদিন এলো মন দিয়ে বুঝাই পলাশির যুদ্ধ জালিয়ানওয়ালার হত্যা হযরত মোহাম্মদ রাম লক্ষণ আর বাদশাহ সোলেমানের কথা গুনগুন করে গান গাই একবার বিদায় দাও মা ঘুরে আসি অভিরামের হয় দীপান্তর ক্ষুদিরামের হয় মাগো ফাঁসি আসলো মুসলিম লীগ কমিউনিস্ট বন্ধু সকলের কথাই ভালো লাগে ভাবি এরাও বুঝি দেশের বন্ধু কোথাও শুনি ঝগড়া লেগেছে আগুনে জ্বলছে জলুক ওরা তবুও তো জেগেছে ভায়ে ভাই ঝগড়া কদিন থাকে বলি লেজে যদি তোর আগুন লেগেই থাকে তবে শত্রুর স্বর্ণ লঙ্কাই পোড়া ছেলেটি কাজ করে মহাজনী দোকানে মাসিক পাঁচ টাকা বেতন প্রাণে তবুও বেঁচে আছি আসলো পঞ্চাশ সাল ঘরে বাইরে হাটে বাটে আকাল ঘোর আকাল একশো টাকা চালের মন পঞ্চাশ হায় পঞ্চাশ ঘরে বাইরে দিনের পর দিন উপাস হায় উপাস গ্রামের পর গ্রাম কাল কলেরায় উজাড় নিরীহ তালেব মাস্টারের বুকেও বজ্র পড়ল কলেরায় ছেলেটি মারা গেল বিনা পথ্য বিনা শুশ্রুষায় কাপনের কাপড় জোটে তাই বিনা কাপনে বাইশ বছরের বুকের মানিককে কবরে শুইয়ে দিয়েছি এখানে এই শেষ নয় শোনেন বলি মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম পলাশতলি সেখানেও আকাল মানুষে মানুষ খায় তিন দিনের উপবাসী আর লজ্জাবস্তহীন হয়ে নিদারুণ ব্যথায় দড়ি কলসি বেঁধে পুকুরের জলে ডুবে মরেছিল একদিন সন্ধ্যায় মানিকবাবু আমি জানি প্রাণবান লেখনি আপনার তালেব মাস্টারের সাথে হয়তো আপনি অশ্রু ফেলছেন বেদনার কিন্তু আশ্চর্য আজও বেঁচে আছি আমি এবং অক্লান্তভাবে দিবস জামি তালছোনাপুরের প্রাইমারি পাঠশালায় বিলাই জ্ঞান ছাত্রদের পড়াই ধৈর্য ধরো ধৈর্য ধরো বাঁধো বাঁধো বুক যতদিকে যত দুঃখ আসুক আসুক শুভাকাঙ্ক্ষীরা সকলে আমায় বলে বোকা মাস্টার কারণ ঘরের খেয়ে যে বনের মোষ তাড়ায় তাছাড়া সে কি আর যুদ্ধ থেমে গেছে আমরা তো এখন স্বাধীন কিন্তু তালেব মাস্টারের তবু ফিরল না তো দিন স্ত্রী ছয় মাস অসুস্থ আমারও সময় হয়ে এসেছে এই তো শরীরের অবস্থা পাঁচ মাস হয়ে গেছে শিক্ষা বোর্ডের বিল নাই হয়তো এবারে টাকা আসতে আসতে শেষ হবে আয়ু তাই শতচ্ছিন্ন জামাটা কাঁদে ফেলে এখনো পাঠশালায় যাই ক্ষীণ কণ্ঠে পড়াই হেমর চিত্তপূর্ণ তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের তীরে মনে মনে বলি যদি ফোটে একদিন আমার এই সব সূর্যমুখীর কলি ইতিহাস সবই লিখে রেখেছে রাখবে কিন্তু এই তালেব মাস্টারের কথা কি লেখা থাকবে আমি যেন সেই হতভাগ্য বাতিওয়ালা আলো দিয়ে বেড়াই পথে পথে কিন্তু নিজের জীবনই অন্ধকার মালা মানিকবাবু অনেক বই পড়েছি আপনার পদ্মা নদীর মাঝির ব্যথায় আমিও কেঁদেছি বহুবার খোদার কাছে মোনাজাত করি তিনি আপনাকে দীর্ঘজীবী করুন আমার অনুরোধ আপনি আরও একটা বই লিখুন আপনার সমস্ত দরদ দিয়ে তাকে তুলে ধরুন আর আমাকেই তার নায়ক করুন কোথাও রোমান্স নেই খাঁটি করুন বাস্তবতা এবং এই বাংলাদেশের কথা